কুমিল্লায় প্ল্যান পাস হয় না, কথাটা 100% সত্য। কুমিল্লায় প্ল্যান একজন বিশেষ ব্যক্তির নির্দেশে প্ল্যান পাস হতো, ওই বিশেষ ব্যক্তিকে তো আপনারা ভারতে পাঠিয়ে দিয়েছেন। তো এখন প্ল্যান তো পাস হওয়ার কথা, কিন্তু এখনও ওই অবস্থায় আছে। তবে আমি আপনাদেরকে বলবো, এখানে কয়েকজন সাবেক কাউন্সিলর আছেন, আপনাদেরকে বলবো সিটিজেন চার্টার একটা আমাদের নাগরিকের সুযোগ সুবিধা সম্বলিত একটা সাইনবোর্ড আছে, সিটি কর্পোরেশন ঢুকলে দেখবেন দ্বিতীয় লাইনে লেখা আছে প্ল্যান পাওয়া আমাদের নাগরিক অধিকার। 45 দিনের মধ্যে রেজাল্ট দিতে হবে, প্ল্যান পাস করতে হবে। যদি প্ল্যান না পাস করে বা অথবা কোনো কারণ দেখে যদি না বলে যে আপনার প্ল্যানটা পাস হয়নি এই কারণে, অটো পাস বলে গণ্য হবে। এটা হলো আইন। 45 দিনের মধ্যে সরকার অনেক ভালো কাজ করেছে। কিছু সংখ্যক যারা অসৎ উপায়ে আমাদেরকে চিপতে চিপতে একবারে আমাদের রস তারাই আগে খেয়ে ফেলে। কুমিল্লার মতো এত জটিলতা বাংলাদেশে কোথাও নাই, সারা বাংলাদেশে আমার কাজ আছে। আমার ঢাকাতে অনেক কাজ আছে, ঢাকাতে বসুন্ধরায় বলেন অন্য জায়গায় বলেন, আমরা সর্বোচ্চ 2 মাসের মধ্যে প্ল্যান চলে আসে, আমাদের একবারও যেতে হয় না। আর এখানে যেতে যেতে মানুষের পায়ের তলার সুতলি থাকে না। আইন আর কানুন আর কলা যত কিছু আছে যেভাবে পেঁচানো যায়।
কুমিল্লা প্রজেক্ট ছাড়ছে আপনার যেই কুমিল্লা প্রজেক্টটা আমি বন্ধ করে
হ্যাঁ, হয়তো উনিও ওনার একটা প্ল্যান আদালতের পাশে, ওনাকে দিবে না, কোন অপরাধ ওনাকে ওনার পছন্দ না, ওনাকে দিবে না, ওনার প্ল্যানটা কিন্তু দেয় নাই। শেষ পর্যন্ত বাধ্য হয়েছে ওনা এটাকে অন্যের কাছে শিফট করার জন্য বাধ্য হয়েছে। দীর্ঘদিন উনি অপেক্ষা করেছেন একটা অ্যাডভোকেটের বাড়ি। তো যাই হোক, এখন আমরা চিন্তা করেছি আমরা আইন আর কত মানব। আইন মানতে মানতে কিছু কিছু কোম্পানির কাজ হয়ে যাচ্ছে, আমরা আইন মানতে মানতে বসে আছি। গত 4 বছরের মধ্যেও বা 3 বছরের মধ্যে কোনো প্ল্যান পাস হয়নি। একজন ভদ্র মহিলা আমাদের মেয়র হলেন, মেয়র হওয়ার পর উনি ওনার তর্জন গর্জন সমস্ত ডেভেলপারের কাজ বন্ধ। এক উনি সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ারদের পাঠাচ্ছেন, পেছন দিয়ে ওনার বিশেষ বাহিনী 20-30 হুন্ডা নিয়ে দিয়ে সাইড সব বন্ধ, কোনো কাজ হবে না। কেন হবে না? অপরাধ কি ডেভেলপারদের? উনি বসবেন, উনি দেশের বাইরে গেছেন, ওইখানে গিয়ে কি মিটিং হয়েছে সেই খবরে সব চলে আসছে, সবখানে তো আমাদের ভক্ত আছে। এসে সবাইকে ধরবেন, সবাই একটা বড় রেট ধার্য করবেন, অনেক বড় রেট হবে যেটা অকল্পনীয়।
পাশে বালিটা ফালাইতেই দিল না বালু।
হ্যাঁ, তো সমস্ত কাজ বন্ধ রেখে উনি একটা আতঙ্ক সৃষ্টি করেছেন আমাদের নগরকন্যা। তো যাই হোক, আল্লাহ ওনাকেও দেশের ওই পারে রেখেছেন, কোনোদিন আসতে পারবে কিনা আল্লাহ জানেন। তবে এই অভিশাপ থেকে আমরা মুক্ত হয়েছি।